আর মাছটার ওজন হবে সাত কেজি আছে। এই দেখুন নুড়ে বলা, এত বড় ভোলা। নমস্কার বন্ধুরা, Sundarban Fishing চ্যানেল একটা নতুন ভিডিও।
ধরো।
তো এই মুহূর্তে কিন্তু আমরা চলে যাচ্ছি কিন্তু বড়শি জানার জন্য, কতটা কি মাছ পাই না পাই দেখতে পাবে আর আপনাদের দেখাবো। যারা আমাদের চ্যানেলে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই মুহূর্তে আছে চয়ন ভাই, ওদিকে শিবু ভাই কই, আর যাচ্ছি এই মুহূর্তে নৌকা নামো।
হ্যাঁ মদন দা, আমরা সব উপরে বসে আছি, প্রদীপ ভাই ঠেলছে।
নমস্কার বন্ধুরা, Sundarban Fishing চ্যানেলের একটা নতুন ভিডিও। তো এই মুহূর্তে কিন্তু আমরা বড়শি চার গাঁথাতে চার হিসাবে আজকে রেখেছি পুকুরের মৌটি মাছ আর পুঁটি মাছ। তা এই মুহূর্তে বড়শি চার গাঁথতে শুরু করেছি, আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। তো নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমরা বড়শি ফেলানোর কাজ শুরু করলাম। এখানে মাছ বড়শি শোল চলে এসেছি, আর শিবু ভাই এখানে যে বসে আছে। আগো কি হয় দেখা যায়, নাই তো নাই। প্রায় চার ঘন্টার মতন পর আসছি বড়শি টানতে। কি মাছ তোমাদেরকে দেখাতে পারি। এদিক থেকেও একদম সরাসরি সে পাশে আছে। বাস একবার কাছ ভোলা মাছ, আবার একটা ভোলা মাছ।
নৌকা অটোমেটিক গড়ে উঠেছে তো। লাভের ডাঁটা কম আছে। আমার মাছ ভোলা সাইজ কিন্তু ভালো, কোটে ভোলা হলে কিন্তু সাইজ ভালো। নমস্কার বন্ধুরা, Sundarban Fishing চ্যানেল একটা নতুন ভিডিও। তো এই মুহূর্তে কিন্তু বড়শি টানার পর দেখতে পেলাম তো এত বড় একটা মাছ, নুড়ে ভোলা, আর অনেকে লাঠি ভোলা বলে। মাছটা দেখতে পাচ্ছেন প্রায় সাত কেজি আট কেজি মাছ হবে। আর মাছটার ওজন হবে সাত কেজি আট কেজি। এই দেখুন নুড়ে ভোলা, এত বড় ভোলা।
মাছটা ওঠানোর সময় জল থেকে ভিডিও করতে পারিনি, কারণ মাছটা বড়শি থেকে খুলে চলে গেছিলো, সেই জন্য সবাই মিলে ধরেছি মাছটাকে।
আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সবাইকে শেয়ার করো ভিডিও দেখার জন্য। আর এই যে দেখুন কি জিনিস এ। এগুলো হচ্ছে প্যারিসের পাখি, প্যারিস। এরা শীতও পছন্দ করে না, বেশি গরমও পছন্দ করে না। আস্তে আস্তে করে আবার উঠতে উঠতে আবার প্যারিসের দিকে চলে যাবে ওরা।